নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গরমের মধ্যেও কিন্তু দেখেন এই গোলাপ ফুলগুলি ফুটেছে। দেখেন, যেহেতু মানে গরম চলছে, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, সেহেতু গোলাপের কালারটা ঠিক মতো হয়নি, মানে আসেনি যাকে বলা হয়। শীতকালে যেরকম অরিজিনাল কালার আমরা পাই সেরকম কালার আসেনি। তো ফুল মোটামুটি ভালোই ফোটে। দেখেন এখানে মোট তিনটি ফুল ফুটেছে, এছাড়াও আরও দুটি ফুল ফুটেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এই একটি ফুল ফুটেছে, এই একটি ফুল ফুটেছে। তো এরকম মোটামুটি আমার কাছে বিভিন্ন ভ্যারাইটি গোলাপ গাছ রয়েছে, সেই গোলাপ গাছে কিন্তু মানে বেশ ভালোই রেগুলারলি ফুল ফোটে। আর এই সময় আমি বিশেষ পরিচর্যা সেরকম বিশেষ করি না, শুধুমাত্র খোল জলটা আমি দিয়ে যাই নিয়ম করে আর কি। আর গাছে একটু কীটনাশক স্প্রে করতেই হয়, কেন মাঝে মধ্যে একটু রোগ পোকামাকড়ের লক্ষণ দেখা দিতেই পারে, সেই জন্য আমি আগে থেকেই আমি এই গাছে আমি কীটনাশক প্রয়োগ করে থাকি। আর তো আপনাদের বাড়িতেও নিশ্চয়ই গোলাপ গাছ রয়েছে, আপনারাও এখন নর্মালিভাবে এখন প্রুনিং করবেন আর জলটা নিয়ম মেনে আপনারা দেবেন, তাহলেই হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এই সেই আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে চন্দ্রমল্লিকা ফুল গাছ। দেখছেন গাছগুলি বেশ ভালো কিন্তু ঝাঁকড়া করতে পেরেছি আপাতত। দেখছেন অনেকগুলি ব্রাঞ্চ মানে বের করতে পেরেছি আর কি এই গাছ থেকে। মেনলি দশটি টপিক নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বাগানে আর কি বা বাড়িতে চন্দ্রমল্লিকা গাছে কাটিং আর কি অলরেডি তৈরি করে আপনারাও রিপোর্টিং করে দিয়েছেন। কেউ কেউ সিন্ডারে করছেন আজকাল, কেউ কেউ মাটিতেও করেন। এই চন্দ্রমল্লিকার কাটিং কীভাবে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে প্রবেশ করে আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের চন্দ্রমল্লিকা গাছে আর কি কাটিং করতে খুব সুবিধা হবে। মানে নতুন বাগানিদের ক্ষেত্রে বললাম, আর পুরনো বাগানিরা তো সব কিছু জানেনই অবশ্যই। আমি আজ আপনাদের সঙ্গে কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছের কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। মেনলি আমি দশটি টিপস আপনাদেরকে বলবো, সেই দশটি টিপস আপনারা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছের কাটিং কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছটি খুব দ্রুত আপনারা ঝাঁকড়া করতে পারবেন কি আর প্রচুর সংখ্যায় ফুল আপনারা ধরাতে পারবেন আপনাদের এই চন্দ্রমল্লিকা গাছ থেকে। আর আমি যে চন্দ্রমল্লিকা গাছের মানে গ্রোথ ভালো আনার জন্য যে দশটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই সেই টিপসগুলি মেনে চলবেন আর ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ টিপসগুলি জানতে পারবেন না। তো প্রথম যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেই টিপসটি হলো, গাছ যখন আপনারা ফাইনাল পটিং করবেন তার ঠিক বারো দিন পরে, মানে মিনিমাম দশ থেকে বারো দিন পরে টবের মাটিতে খাবার একটা দিতে হবে আমাদেরকে। সেই খাবারটি কি খাবার? সেই খাবারটি হলো, প্রথমে বলি আপনাদেরকে, ভাতের ফ্যান নেবেন এক লিটার এবং সর্ষের খোল নেবেন পঁচিশ গ্রাম, আর তার সঙ্গে নেবেন আপনারা ছ গ্রাম মতো ডিএপি। এটা নিয়ে এই যে খাবার, এই যে তিনটি উপাদানের কথা বললাম, এই তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে আপনারা মোটামুটি চার থেকে পাঁচ দিন আপনারা ভিজিয়ে রাখবেন। তারপরে যে ওই এক লিটার ভাতের ফ্যান, সেটিকে আপনারা তিন লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে মোটামুটি চার লিটার মতো খাবারটা তৈরি হয়ে গেল। সেই চার লিটার মতো খাবারটা আপনারা আপনাদের টবে আপনারা দিয়ে দেবেন। কতটা পরিমাণে দেবেন আপনারা? যদি আট ইঞ্চি টব হয় তাহলে দুশো এমএল দেবেন, আর যারা আট ইঞ্চি থেকে দশ ইঞ্চিতে রিপোর্টিং করে ফেলেছেন তারা আড়াইশো থেকে তিনশো এমএল মতো দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাহলে দেখবেন গাছ খুব ভালোভাবে খাবারটা নিতে পারবে এবং গাছের গ্রোথ কিন্তু ম্যাজিকের মতো আসবে এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু খুব সহজে ছাড়তে পারবে। এরপরে আসি দ্বিতীয় টিপসের কথায়। দ্বিতীয় যে টিপসটি বলবো সেটি আপনারা অবশ্যই শুনবেন। এই চন্দ্রমল্লিকা গাছকে কিন্তু যারা মাটিতে বসিয়েছেন তারা কিন্তু শেড জায়গাতে অবশ্যই রাখবেন, কিন্তু এমন শেড এরিয়া তৈরি করবেন আপনারা যেন গাছগুলি মানে খোলা আকাশ দেখতে পায় আর কি। মানে সকালের এই যে রোদ্দুরটা দেখেন পাচ্ছে, মোটামুটি এখন বারোটা পর্যন্ত আমার এই গাছগুলি রোদ্দুর পাবে। আবার বিকেলের দিকে যখন রোদ্দুর হেলে যাবে সেই সময় কিন্তু এই সূর্যের আলো কিন্তু আমার এই গাছগুলি পাবে। সেরকম জায়গায় কিন্তু আপনারা রাখবেন, কিন্তু চড়া রোদ যেন এই গাছে না লাগে এবং বৃষ্টির জল যেন না পড়ে এই গাছে, সেই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তাহলে দেখবেন আপনাদের গাছও কিন্তু এরকম দ্রুত বৃদ্ধি পাবে এবং ঝাঁকড়া হবে। এরপরে আসি তিন নম্বর টিপসের কথায়। তিন নম্বর টিপসটি কি? জল নিকাশি ব্যবস্থা কিন্তু ভালো করে আপনাদেরকে রপ্ত করতে হবে। কখনোই গাছের গোড়া ভিজে থাকা অবস্থায় কিন্তু আপনারা জল দেবেন না। যদি জল দেন তাহলে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু আপনাদের এই টবের মাটিতে হয়ে যাবে। টবের মাটি যখন একদম শুকিয়ে এরকম মানে সাদা হয়ে যাবে, দেখেছেন এরকম, তখনই কিন্তু আপনারা জল দেবেন। কখনোই কিন্তু মাটি ভিজে ভিজে থাকা অবস্থায় আপনারা জল দেবেন না। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। জল বেশি হলে কিন্তু গাছের গোড়ায় পচন ধরতে পারে, ফলে গাছটি মারাও যেতে পারে এর ফলে। সেই জন্য মাটি এরকম সাদা হবে, তারপরে টবের মাটিতে আপনারা জল দেবেন। এরপরে আসি চার নম্বর টিপসের কথায়। চার নম্বর টিপসটি কি? আপনারা সময় মতো কিন্তু এরকম পিঞ্চিং করে যাবেন। এই দেখেন এরকম পিঞ্চিটা কেমনভাবে করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম চারটে পাতা রাখবেন, দেখেছেন? এখানে দেখেন দুটো পাতা আছে, এর নিচেও দেখেন দুটো পাতা আছে। নিয়ে একদম মাথার যে একদম কচি পাতাটা আর কি রয়েছে, মানে কাণ্ডের সঙ্গে লেগে রয়েছে, সেই কচি পাতা থেকে আপনারা এরকম নখ দিয়ে কেটে দেবেন। এইভাবে আপনারা পিঞ্চিংটা চালিয়ে যাবেন। এরপরে আসি পাঁচ নম্বর টিপসের কথায়। পাঁচ নম্বর টিপসটি কি? পাঁচ নম্বর টিপসটি হলো ফাঙ্গিসাইড কিন্তু আপনারা এই গাছে অবশ্যই প্রয়োগ করবেন, কারণ ফাঙ্গিসাইড না দিলে কিন্তু এই গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক সহজেই কিন্তু ঘটতে পারে। সেজন্য বলছি পনেরো দিন অন্তর অন্তর আপনারা ফাঙ্গিসাইড আপনারা জলে গুলে এই গাছের গোড়ায় আর কি আপনারা দিয়ে দেবেন। আপনারা কী ধরনের ফাঙ্গিসাইড এই গাছে আপনারা দেবেন? আপনারা দেবেন ব্যাভিস্টিন জাতীয় ফাঙ্গিসাইড এবং এম ফর্টি ফাইভ জাতীয় ফাঙ্গিসাইড। ছ নম্বর যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটি কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। গাছকে কিন্তু সুন্দরভাবে রাখতে হবে, অর্থাৎ গাছের যে সুন্দর ভাবটা যে আমি আনতে বলছি সেটা আপনারা কীভাবে আনবেন দেখেন। এই টপটির ক্ষেত্রে আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন সুন্দর ভাবটা আনতে হলে আমাদের আপনাদেরকে করতে হবে কি, গাছের নিচে যেসব এরকম পাতা শুকিয়ে গেছে বা যেসব বড় বড় পাতা রয়েছে হলুদ হয়ে গেছে, সেই সব বড় বড় পাতাগুলি এবং শুকনো পাতাগুলিকে কিন্তু আপনাদেরকে এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে। এরকম ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলিকে ফেলে দিতে হবে। তাহলে হবে কি, গাছে একটা মানে সৌন্দর্য বজায় থাকবে এবং গাছে ফাঙ্গাস লাগার আর কি কোনো সমস্যা হবে না। এরপরে আসি সাত নম্বর টিপসের কথায়। সাত নম্বর টিপসটি কি, যেদিনকে আপনারা পিঞ্চিং করবেন, আমি যেমন আজকে আপনাদেরকে গ্রিন গ্রিন কালারের যে পমপম জাতীয় ভ্যারাইটি গাছটি পিঞ্চিং করে দেখালাম, সেদিনকে কিন্তু আপনারা বারো একষট্টি শূন্য ফোলিয়ার স্প্রে এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে কিন্তু পুরো গাছটিকে স্নান করিয়ে দেবেন। এই এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই মনে করে করবেন, কারণ যেহেতু পিঞ্চিং করছি গাছে কিন্তু খাবার দরকার। বারো একষট্টি শূন্য খাবারটা যদি আমরা দিই, গাছে কিন্তু একদম মানে ভালোভাবে আর কি নতুন নতুন ব্রাঞ্চ বার হবে। এরপরে আসি আট নম্বর টিপসের কথায়। আট নম্বর টিপসটি কি? আট নম্বর টিপসটি হলো, এই গাছে কখনো যেন রোগ পোকামাকড় না লাগে সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেটা আপনারা কি করে বুঝবেন? আপনারা তো আপনারা তো রেগুলারলি এই গাছগুলিকে তো দেখছেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন কোন গাছে পাতাতে পোকা লেগেছে বা কোন গাছে মানে মানে পোকা অ্যাটাক হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যারা রেগুলারলি এই গাছগুলিকে ফলো করে যাবেন। তো সেই জন্য বলছি, যখন আপনাদের এই চন্দ্রমল্লিকা গাছে রোগ পোকামাকড়ের অ্যাটাক হবে, তখন কিন্তু আপনারা প্রথম সপ্তাহে আপনারা হামলা স্প্রে করবেন। তার ঠিক পনেরো দিন পরে আবার আপনারা কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি স্প্রে করে দেবেন। এই কীটনাশকের পরিমাণটা হলো এক লিটার জলে দু এম এল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো গাছটিকে, সম্পূর্ণ গাছটিকে আর কি স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন কীটনাশকের হাত থেকে কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু সহজে রক্ষা পাবে। এরপরে আসি ন নম্বর টিপসের কথায়। ন নম্বর টিপসে আমি আপনাদেরকে বলবো, এই গাছে কিছু খাবার তো আমরা দিচ্ছি রেগুলারলি, এছাড়াও এই গাছে কিন্তু মাঝে মাঝে আমাদেরকে সিউইড এবং ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ এই গাছে যদি আমরা সিউইড এবং ম্যাগনেসিয়াম সালফেট যদি প্রয়োগ না করি তাহলে কিন্তু গাছের পাতা এরকম সবুজ ঝাঁ চকচকে থাকবে না এবং পাতাগুলিও কিন্তু বেশ মানে একটা পরিষ্কার যে রং আর কি সে পাতাগুলিতেও কিন্তু আসবে না। সেই জন্য আপনাদেরকে বলছি মাঝে মধ্যেই কিন্তু আপনারা সিউইড এক্সট্র্যাক্ট যে কোনো কোম্পানি আর কি এক লিটার জলে দু এম এল নিয়ে আপনারা এই গাছে প্রয়োগ করবেন এবং ম্যাগনেসিয়াম সালফেট নেবেন আপনারা এক লিটার জলে তিন গ্রাম নিয়ে এই গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছের একটা সুন্দর গ্রোথ আসছে এবং গাছে পাতা থাকবে এরকম সবুজ এবং সতেজ। এই দুটি জিনিস আপনারা পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন, তাহলেই হবে। এরপরে আসি দশ নম্বর টিপসের কথায়। দশ নম্বর টিপসটি আপনারা একটু মন দিয়ে শুনবেন। যেসব চন্দ্রমল্লিকা গাছ যেসব টবে আপনারা বসিয়েছেন দেখবেন সেই গাছে টবের মাটিতে আমরা অনেক সময় একটা শ্যাওলা জাতীয় কিছু জমে যায়, মানে কি বলবো সবুজ সবুজ হয়ে যায় এই মাটিগুলি, এরকম সাদা থাকে না। তো তারা করবেন কি, যদি এরকম ছ্যাতলা পড়ে যায় তাহলে তারা পাঁচশো এম এল জলে আইসক্রিমের চামচে হাফ চামচ চুন ভালোভাবে গুলে নেবেন। গুলে নিয়ে সেই চুন জলটি আপনারা আপনাদের টবের মাটিতে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যাদের গাছে টবের মাটিতে এরকম ছ্যাঁতলা পড়ে গেছে তাদের গাছে টবের মাটিতে কিন্তু ছ্যাঁতলা ভাবটা কেটে যাবে। কারণ ওই ছ্যাঁতলা ভাবটা থাকলে কিন্তু গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। সেই জন্য বলছি এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই করবেন মনে করে। তো আমি যে কটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনারাও কিন্তু সেই কটি টিপস মেনে চলুন, দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছেও কিন্তু ম্যাজিকের মতো গ্রোথ আসবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ banglar bagan সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।